শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে যেহেতু আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, ভিডিও করার একটা উৎসাহটাই আলাদা। ওখানে কিছুক্ষণ ঘুম থেকে উঠে দাঁড়িয়ে সোজা চলে এলাম রুমে। আমার তো সকালটা শুরু হয় ওষুধ দিয়ে, আর রাত্রিটা শেষ হয় ওই ওষুধ দিয়ে। সুগারের ওষুধটা খেয়ে নিলাম। চলো এবারে হচ্ছে সারাদিনে চলতে থাকবে। দুজনকেই ডেকে ডেকে তুললাম, তারপরেও রিয়া আবার গিয়ে ওই ঘরটায় ঘুমিয়ে পড়ল। ওর ঘুম সহজে ছাড়তে চায় না। জোর করে ডেকে ডেকে বকে বকে যদিও তুললাম, চলে গেল ওইটা ঘরে। বিছানাটা কমপ্লিট। তারপরে চলে এলাম তোমাদেরকে আমার ছোট্ট স্বপ্ননীরের স্বপ্নের বাগানটা দেখাতে। তো এসে দেখছি এত সুন্দর আজকে ফুল ফুটে আছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করি। এত সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখে। আর এখানে সকালে ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়ে যাই, বিকেলটাও এখানে একটু বসি, তারপরে জ্যোৎস্না রাতেও এখানে একটু বসি। কত যে ভালো লাগে, শান্তি এই জায়গাটা। আজকে এই জায়গাটার দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন আমি DSLR-এ ভিডিওটা করেছি, আমার মনে হচ্ছে। হ্যাঁ, এবার জানি না তোমাদের কি মনে হবে, এত অপূর্ব লাগছিল। আর এই জায়গাটায় আমি বসে থাকি, একবার রিয়ালাইজ করো তো কেমন লাগে। হ্যাঁ সত্যি বহুদিনের স্বপ্ন ছিল এমন ব্যালকনিতে কিছু গাছ লাগাবো আর তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করব। তবে একটা দিদি বলেছ যে হ্যাঁ, এখন তো শীতের সময় চলে এসেছে, আসছে ধীরে ধীরে, আরও কিছু গাছ নিয়ে আসো, ফুলের গাছ, আরও ভালো লাগবে। তারপরে এই যে কালকের কাপড় ছিল আরও ভেজা, না সরি সরি, স্নানটা করে নিলাম, তারপরে রান্নাবান্নার পালা। কারণ স্কুল আজকে রিয়া যাবে না, আর রাজিয়ার আছে দেরিতে। তাই মোটামুটি 9:30 10টা বাজে স্নানটা করে নিলাম, কাপড় চোপড় সব শুকাতে দেব, তারপরে হচ্ছে বের হব। রিয়ারও কাপড়গুলা ধুয়ে দিলাম, ভেজানো ছিল, ও সন্ধ্যাবেলায় মনে হয় না না সকালেই ভিজিয়ে দিল, কিন্তু সব কাপড় একসঙ্গে কাছাকাছি মোটামুটি হয়ে গেল, তাহলে কাছাকাছি ঝামেলাটা শেষ, তাই না? তারপরে থাকবে রান্না বান্না। আরও ভালো হতো যদি আমি পুরো ব্যালকনিটাতে এই গাছগুলো লাগাতে পারতাম। কি হয় বলো তো, এই যে কাপড়গুলো শুকাতে দিতে হয়, আর কাপড়ও অনেক, দুজনে তিনজনের কাপড়ই অনেক হয়ে যায়।
তো সেই জন্য পুরোটাই লাগাচ্ছি না। তারপরেও ভাবছি যে দেখা যাক কি হয়, শীত তো আসছে, আরও বিভিন্ন রকমের ফুল হবে। তো এটাকে আমার মানে পুরো এই ব্যালকনিটাতে যদি দিয়ে দিই তাহলে কি বলতো, আমার মনে হচ্ছে এই স্বপ্ননীরের স্বপ্নটা পূরণ হয়ে যাবে। কি আছে বন্ধুরা জীবনে, তাই না? এই তো মানুষ হয়ে জন্ম নিয়েছি, কষ্ট তো জীবনে থাকবেই, দুঃখ সুখ আর যাই হোক না কেন, সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা সামনে পিছনে সব মিলিয়ে তো একটা মানুষের জীবন, তাই না? তো এরই মধ্যে আনন্দ, এরই মধ্যে সুখ, জীবনে আজ আছি কাল নেই। তাই যেটুকু সময় পাবো, যেটুকু সময় আছি, সেটাই সেইভাবেই লাইফটাকে উপভোগ করব, তাই না?
তো বন্ধুরা এই যে স্নান কমপ্লিট, এইমাত্র স্নান করলাম। আর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম, রিয়া আছে রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা আর কচুটা। আজকে বিশেষ কিছু করব না, হচ্ছে কচুর একটা হচ্ছে ডাল কিংবা ঘন্ট করব, আর হচ্ছে আজকে ডালের বড়া করব। তো চলো স্নানটা করি সঙ্গে সঙ্গে। আজকে আগে করলাম, অন্য অন্য দিন হচ্ছে রান্নাটা করে স্নান করি, তো আজকে ভাবলাম চলো আগে রান্নাটাই করে নিই, আর কাছাকাছি সব কিছু কমপ্লিট, এবার রান্না করে খাবো তারপরে।
তারপরে চলে এসি রান্নাঘরে। তরকারি তো তেমন কোনো কিছু আজকে শাকসবজি নেই, তাই ভাবছি তোমাদেরকে কি আর দেখাবো, আর যাই আছে তাই দেখাবো, তাই না? আমি তো আর খুব ভিআইপি রান্না বান্না তোমাদেরকে দেখাই না যে সেটাই তোমাদেরকে দেখাতে হবে ভিআইপি ভাবে। তো যেটা করি আমি সেটুকুই তোমাদেরকে দেখাবো। ওই যে একবার বাজার থেকে কচু এনেছিলাম, একদিন দুদিন রান্না করেছি, তারপরে হচ্ছে বাকিটা ছিলই। তো ওই কচুটাই আজকে ডাল করব ভাবছি, আর করব মুসুর ডালের বড়া। কারণ বাচ্চাগুলার একটু যদি একটা তরকারির সঙ্গে আর কিছু যদি একটু না দেই, মনে করো মাখা ভাজা ভর্তা, না হলে কি বলো তো খেতে বসতেই চায় না। দু বোনই সেম এরকম। এমনিতেই তো মাছ মাংস রান্না করলেও তো কত বলে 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 ওদের বুঝিয়ে বুঝিয়ে খাওয়াতে হয়, কত কি বলে। রিয়া তো এত বড় হয়ে গেছে, তারপরেও তাকেও বোঝাতে হয়। এত বড় বলতে তোমাদের কাছে হয়তো অনেক বড়, কিন্তু আমার কাছে তো অনেক ছোট, কারণ ওর এখনও 18 বছর হয়নি, আমার কাছে সে অনেক ছোট। তো চলো আজকে সেটাই রান্না করছি, তার জন্য এই দু বোনের জন্যই করব এই পকোড়া না সরি ডালের বড়াটা আর কচুর তরকারি।
এই যে স্ট্যান্ডটা লাগিয়ে দিয়েছি, তারপরে ভিডিওগুলো করছি। আমাকেও আর কাউকে ডাকতে হচ্ছে না, আর কি বলতো লাগিয়ে দিয়ে বাস বিন্দাস আছি। না হলে এই ক্যামেরা ধরার জন্য যে কতবার ওকে বলতে হয় ওদের দুই বোনকে, আর ওরা একেবারে আমার প্রতি বিরক্ত হয়ে যায়। অনেক সময় বলে তোমাকে এই চ্যানেল ফ্যানেল করতে হবে না, আমি পড়তে বসেছি, পড়তে পড়তে যেতে পারবো না, তোমার চ্যানেলটাকে তুমি বন্ধ করে দাও, এরকমই বলে অনেক সময়। তারপরে কি বলতো, যখন পাই সময় যেভাবে সেভাবেই করে নিতাম। আর যেই দিদিটা আমার এই এত বড় স্বপ্নটা পূরণ করেছো, সত্যি দিদি তোমাকে ধন্যবাদ দেওয়ার মতো দিলে মনে হয় ছোট হয়ে যাবে। কারণ একটা মানুষের যে স্বপ্নটা থাকে না, সেই স্বপ্নটা যখন পূরণ হয়, আর সে পূরণ তো দূরের কথা, সেই স্বপ্নটাকে যখন মানুষ ছুঁতে পারে না, তো আমি সেই আনন্দটাই এখন উপভোগ করছি। আর তোমাদেরকে হয়তো মুখে বলে বোঝাতে পারবো না আমার মধ্যে কি ফিল করছি, তাই না? তো আমি বড়াগুলা ভাজতে চাইছিলাম, রিয়া বলছে মা আমি ভাজবো, তুমি নিয়ে চলো ভাত। আসলে খিদে পেয়ে গেছে, ও সকালে কি বলতো কিছুই খায়নি আজকে, আর আমরাও খাইনি। আমি একটু খই খেয়েছিলাম সকালবেলায়, ওই যে আমাদেরকে খই এনে দিয়েছিল সেই খইগুলাই আমি খেয়েছিলাম। আর ওরা দু বোনে খায়নি কিছুই, তাই একটু ওদের খিদে পেয়ে গেছে। চলো পকোড়া ভাজা কমপ্লিট মোটামুটি, একটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। আসলে কি বলতো, ডালটা না মানে বাটা বেশি হয়ে গেছে, একটা হয়তো এক দুটা মিক্সচার ব্লেন্ডারে দিয়েছি, আমি আইডিয়া করতে পারিনি, এক দুটো পাক ঘোরালেই হয়ে যেত, কিন্তু একটু বেশি হয়ে গেছে। আর মুসুর ডালের বড়াটা কি বলতো, একটু দানা দানা যদি থাকে তবেই কিন্তু বেশি ভালো লাগে আর মুচমুচে থাকে। তো চলো, এই যে এটা হচ্ছে কচুর ডাল করেছি, বহুদিন এই কচুর ডালটা খাইনি। তোমরা কে কে খাও একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই কচুর ডালটা মোটামুটি ভালো লাগে, খুবই ভালো লাগে। আগে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এই যে তেলে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা পুঁইশাকের পাতা। ওই আমার ছাদে যে গাছটা হয়েছে সেখান থেকে রিয়া কয়েকটা পাতা নিয়ে এসেছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, রাজিয়া হচ্ছে বেরিয়ে গেছে। তারপরে কি বলতো, ওর আবার আইডেন্টি কার্ড ছাড়া হয়ে গেছে, তো এই জন্যই ও আবার নিচ থেকে চিল্লাচ্ছে, মা আমাকে আইডেন্টি কার্ডটা দিয়ে যাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর ভিডিওতে আসতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। এখন বাজে হচ্ছে 10টা। তো দুপুরে তো আজকে রান্না তোমরা দেখতেই পেয়েছিলে, ওই তরকারিটা দিয়ে দু বোনে কেউ ভাত খায়নি, অল্প করে খেয়েছিল। এখন রিয়া অনেকক্ষণ আগে থেকে বলছে মা কী দিয়ে খাবো, কী দিয়ে খাবো।
তো ওই কচুর তরকারিটা কেউ খেতে চায়নি, তো ওইভাবে আছে যেভাবে রান্না করেছি। তো এখন হচ্ছে খাচ্ছি না, দুজনেই খাচ্ছি না। তো ভাবলাম দুটো পটল আছে, চলো পটল ভাজা করে দেবো আর দুধটা হচ্ছে গরম করব। তো চলো।
তো বন্ধুরা, এখন হচ্ছে রাতের বেলা খাওয়া দাওয়া আমি প্রায় বলতে কি একেবারে প্রায় করি না বলতে গেলে। বিকেলবেলা যদি ওদেরকে দুধটা খেতে দেই আর একটু কিছু খায় তাহলে আর খেতে চায় না। আমিও তো সেম, আমিও সেরকমই। তাই রাতের বেলা আমাদের খুব খাওয়া দাওয়া কম হয়। তো রিয়া আজকে বলছে মা আমি খাবো, খিদে পেয়েছে। তো ঘরে ছিল কটা পটল, সেই পটলটাই 3টা পটল ছিল মনে হয়, সেটাই ওকে আজ এখন ভেজে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন।